নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রাইমার নতুন একটি ভ্লগে আবার একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ সকালে উঠেই ফ্রেশ হয়ে নিয়ে সবার আগে একটুখানি ওই মিক্স ডাল হয় না, মানে ওই তরকার ডাল যেটা বলে, ওইটা একটু ভিজিয়ে দিচ্ছি। কাল রাতে না একদম মনে ছিল না এই ডালটা ভেজাতে, তো সেই জন্য একটু গরম জল দিয়ে ভিজিয়ে দিলাম ডালটা। আর তারপরে যে বোতলগুলো ছিল সেগুলো সবার আগে ধুয়ে নিচ্ছি। কিছু কাজ থাকে যেগুলো আমি একদম সকালবেলাতেই করে নিই, এগুলো আর পরে করব বলে রাখলে না হয় না। আমি রিহানের টিফিনটা বসাই, তারপরে এক এক করে এই ছোটোখাটো কাজগুলো সেরে নিই, তাহলে আমার কাজগুলো হয়ে থাকে। সব কাজ সেরে টেরে নিয়ে আজকে রিহানকে দিয়ে চলে এসেছি, এসে চালটা ধুচ্ছি। প্রচুর কাজ করেছি, কিন্তু তখন যেহেতু কাজের এত তাড়া ছিল তখন আর শ্যুট করতে পারিনি, তো সেই জন্য আজকে একদম বেলা থেকে শ্যুট করছি। শুধুমাত্র সকালবেলায় যে ডাল ভিজিয়েছি আর বোতল ধুয়েছি সেগুলো শ্যুট করে রেখেছিলাম। তো আজকে একটুখানি ডিম সেদ্ধ হতে দিয়ে দিলাম ভাতের মধ্যেই একদম, আর ডিমের একটু কারি করে দেবো, আর এই তরকার ডালটা করব। তরকার ডালটা দুবেলার হয়ে যাবে। ডিম ভাতে সেদ্ধ করতে দিলে জানেন তো আমি আবার একটুখানি হালকা করে স্কচ ব্রাইট দিই মেজে ধুয়ে তারপরে ডিম সেদ্ধ হতে দিই। ডিমের গায়ে প্রচণ্ড নোংরা লেগে থাকে তো, তাই আমার খুব ঘেন্না লাগে। আমি জানি না আর কেউ এরকম করে কি না, যদি করেন আমারটা শুনে অবশ্যই আমাকে জানাবেন কিন্তু। পেঁয়াজ আদা রসুনটা একটু কেটে নিলাম, আর এদিকে চারটে আম নিয়েছি, কাঁচা আম আগের দিনই বাজার থেকে এনেছিলাম। তো এগুলো দিয়ে একটুখানি আচার বানাবো ভেবেছি। রিহান যেহেতু একটুখানি চাটনি খেতে ভালোবাসে, তো সেই জন্য চাটনি বানালে বেশি দিন থাকে না, তো সেই জন্য একটু আচার বানিয়ে রাখবো। আমি খুব বেশি আচার বানাতে জানি না, তবে দু একটা জিনিস শিখেছি সেগুলোই বানাবো। প্রথমে ভাবলাম যে গোটা আমটা ধরে ঘষবো, কিন্তু দেখলাম দু তিনবার হাত থেকে স্লিপ করে পড়ে গেল, সেই জন্য আবার ফালা ফালা করে কেটে নিয়ে চারটে আমকে ঘষে নিচ্ছি, এইভাবেই বানাবো। তো এইদিকে আমার আমগুলো সব ঘষে নিয়েছি আমি, নিয়ে চলে এসেছি একটুখানি এই আমার ডাস্টিং করতে। আমি যখন কাজ করা শুরু করি না তখন একদম এক নাগাড়ে কাজ করে যাই। অনেকে বলবেন যে এরকম করে সত্যি কষ্ট হয় না, আমার কষ্ট হয় না, কারণ আমি প্রতিদিন একটু একটু করে করি। আমার একসাথে অনেকটা কাজ করলে আমার নিজেরও অসুবিধা হয়, তো সেই জন্য আমি প্রতিদিন একটু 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 করে করি বলে না আমার একদম অসুবিধা হয় না। রান্না করতে করতে একদিকে আমি নিজের ডাস্টিং করতে থাকি, টুকটাক কাজ করতে থাকি। আর এইভাবে যদি বুদ্ধি করে করা যায় না তাহলেই কিন্তু গুছিয়ে কাজ করা সম্ভব, না হলে কিন্তু ওই দেখবেন হয় রান্না হচ্ছে, না হলে ডাস্টিং করতে করতে টাইম বেরিয়ে গেল, কোনো একটা দিক হবে না। তো সেরকম করলে তো আমার চলবে না, আমাকে তো গোটা ঘরটা একাই সামলাতে হয়। তার সাথে রয়েছে আবার একটা ছোট্ট মতন বাচ্চা, যাকেও দেখতে হয়। তো সব দিক করতে গেলে তখন আবার কোনো না কোনো দিক বাতিল থেকে যায়। তো যাতে সেই জিনিসটা না হয় সেই জন্য আমি কিন্তু বুদ্ধি করে কাজ করি, আর এইভাবে আমি ঠিক গুছিয়ে করে নিতে পারি, আমার অসুবিধা হয় না। আর সেই জন্যই আজ রিহানকে যখন আমি এখানে নিয়ে এসেছিলাম কলকাতায়, তখন ওর বয়স ছিল মাত্র তিন মাস, আর তিন মাস থেকে ও এখন আড়াই বছরের বাচ্চা। ভাবুন, এত দিন থেকে আমার কিন্তু একদিনের জন্যও কোনো কাজের মানে হেল্পিং হ্যান্ড আমি কাউকে পাইনি, বা পাইনি বলতে আমি রাখিনি, কারণ আমি জানি আমি সবটা একসাথে ম্যানেজ করে নিতে পারবো, আর সত্যি সেভাবে ম্যানেজ করে নিচ্ছি, কোনো রকম কোনো অসুবিধা আজ অবধি হয়নি। তাই আমি যেভাবে কাজ করি আপনারা যদি ওইভাবে গুছিয়ে করেন না, তাহলে দেখবেন আপনাদেরও ইজি হয়ে যাবে। তবে কি বলুন তো, মাঝে মাঝে এইভাবে কন্টিনিউ কাজ করতে করতে না মনে হয় যে কোথাও সব ছেড়ে ছুড়ে দিয়ে পালাই, আর কাজ করতে ইচ্ছে করছে না, এরকম কিন্তু হয়। তো আমার একদম ভালো লাগছে না, মনে হচ্ছে কটা দিন কোথাও একটু ঘুরে আসি, কিন্তু এই সংসার ছেড়ে কোথায় আর যাবো, দুটো দিন যাব, আবার তো ঘুরে এখানেই আসতে হবে। তো ডিমের যে কারিটা সেটা একটুখানি বসিয়ে নিয়েছি, ওটা ফুটছে, ওটার মধ্যেই আলু পেঁপে দিয়ে দিয়েছি, ওটাতেই রিহানের হয়ে যাবে। গতকাল সন্ধেবেলায় আমরা একটু বেরিয়েছিলাম, তখন গিয়ে না কয়েক রকমের চিপস নিয়ে এসেছিলাম। জেনারেলি সবসময় আনি না, তবে খুব যখন খেতে ইচ্ছে করে তখন আমার আর আমার হাজব্যান্ডের দু রকমের চয়েস আছে, তো দুজনের মতো দু রকমের নিয়ে আসি। ও একটুখানি আলুর চিপস খেতে ভালোবাসে, আর আমি বানানা চিপস খেতে ভালোবাসি, তো সেগুলোই একটু ঢেলে ঢেলে রেখে দিচ্ছিলাম। আর ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ওগুলোও ছাড়িয়ে নিয়েছি। এদিকে বসিয়ে দিচ্ছি আমার তরকার ডালটা। ডিমের কারিটা রেডি করে দিয়ে গিয়ে রিহানকে নিয়ে চলে এসেছি। আর রিহান এখন একটু পাপার সাথে খেলা করছে, জানেন তো, পাটাতে ওর এমন ফোসকা পড়েছে, সেটার থেকে পুরো গল গল করে রক্ত বেরোচ্ছে। এত খারাপ লাগছে দেখে, এত কষ্ট লাগছে, ছেলেটা মানে এত সহ্য করতে পারে, আমার অবাক লাগে। বেশ কদিন থেকে এটা হয়েছে, শুকিয়েও যাচ্ছিল, কিন্তু জানি না আবার কোথায় লাগিয়ে ফেলেছে। দেখুন লেফট পাটাতেও কীরকম একদম রক্তের দাগ লেগে গেছে। তো ওইটাকে শোকানোর চেষ্টা করছি আমরা, কিন্তু কোনোভাবেই শোকাচ্ছে না। ওর এই সহ্য ক্ষমতা দেখলে তখন আমার মনে হয় যে আমার এই কাজগুলো তো কোনো ব্যাপারই না, ও বেচারা কত কিছু সহ্য করে নেয়, কত সময় নিজের ভুলেই নিজে কত ঠোকা খায়, পড়ে যায়, কত জোর লাগিয়ে ফেলে। তো ওর এই কষ্টগুলো কিছু মনে হয় না, তাই আমারও না এই সংসারের দায়িত্ব পালন করতে কিছু কষ্ট মনে হয় না। আর সবথেকে বড় কথা হচ্ছে যাদেরকে ভালোবাসি তাদের জন্য কষ্ট করতে কষ্ট লাগে কি? আমার তো একদম লাগে না। আমার তো সব সময় মনে হয় ওদের জন্য কিছু করি, বড্ড ভালোবাসি আমি নিজের সংসারটাকে, আর ভালোবাসি বলেই হয়তো এত ভালো করে কাজগুলো করতে পারি। তবে হ্যাঁ, কখনো কখনো ডিস্ট্র্যাকশন অবশ্যই হয়। যখন কাউকে ঘুরতে যেতে দেখি তখন মনে হয় ও কবে আমি যাব, কবে আমি যাব। তো এইভাবেই দিন পেরিয়ে যাচ্ছে। দেখা যাক, একটা প্ল্যান হচ্ছে ছোটোখাটো, যদি যেতে পারি তাহলে চেষ্টা করবো আপনাদের সাথে সেই ঘুরতে যাওয়ার একটু কিছু মোমেন্ট শেয়ার করতে। আজকে একটুখানি হেয়ার অয়েলিং করছি, মাঝখানে কটা দিন না একদম হেয়ার অয়েলিং করতে পারিনি, আর আমার হেয়ার অয়েলিং না করলে না ভালো লাগে না মাঝে মধ্যে একটুখানি, তো সেই জন্য আজকে একটুখানি হেয়ার অয়েলিং করে নিলাম। আর একটু কাজ বাকি রয়েছে, তো সেই কাজটাও করে নেব, তারপরে একবারে শ্যাম্পু করব। এদিকে আমটা দেখুন সুন্দর করে করে নিয়েছি, আমটা অনেকটা হয়েছিল, আর জাস্ট দুটো ওই ডাব গুড় ছিল ওইগুলো দিয়ে করে দিলাম। একটু টকটক রয়েছে, মানে বেশি মিষ্টির দরকার ছিল, কিন্তু বেশি মিষ্টি দিইনি আমি, চিনি গুড় আর এক্সট্রা করে কিচ্ছু অ্যাড করিনি। অনেকটা হয়েছে, এটা রিহানের অনেক দিন চলে যাবে, তার সাথে আমিও খাবো।
ঘরে সব কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি, চুলটা খালি একটু শুকিয়ে নেব, কারণ আবার গিয়ে এসিতে শোবো। এখন এমন হ্যাবিট হয়ে গেছে, মানে শীতকালে তো চুল শুকাতেই হয়, তার সাথে এখন গরমেও চুল শুকাতে হচ্ছে। আর না শুকালে একদম ঘেমে যাচ্ছে চুলটা, তার সাথে গিয়ে যখন এসিতে শুচ্ছি তখন ঠান্ডা লেগে যাচ্ছে। তো যাই হোক, চুলটা শুকিয়ে নিই। এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।